কি বলছিলেন আপনারা? আমার এখানে তিনজন ব্যক্তি আছে যে আমার মোবাইলটা ছিনতাই করতে চাচ্ছে। মানে ওরা বলা বলি করতেছে যে ছেলে এখান থেকে হাইটা আসতেছে, হাইটা আইসা এখানে ভিডিও করতেছে, ছবি তুলতেছে, আমার কাছ থেকে মোবাইলটা নিয়ে লকটক খুললে টাকাগুলো নিয়ে যাবে, ফোনটা আমার দিয়ে দিবে। দেখি পরবর্তীতে কাহিনী। আমি এখানে আছি। এই যে তিনজন আসতেছে না, এই তিনজনের কাহিনী দেখি আসুক আগে, ওদের জিজ্ঞাসা করবো আমারে চিনে কি না। আসো আসো বাবুরা আসো। আমার বলতেছে হামদি থামদি যা বাদ দিছে। এ ছোট ভাই এদিকে আসো, এদিকে আসো। এ তিনজন এদিকে আসেন, এদিকে আসেন, তিনজন আসেন, এদিকে আসেন। ভাই ভয় পাওয়ার কিছু না, এদিকে আসেন। বাসা কোথায় আপনাদের? এখানে কোথায়?
ওই মসজিদ মসজিদটার ওই সাইড দিয়া।
ওইখানে আমার চিনেন?
না
আপনি চিনেন?
না ভাই, এর জন্য ভোর বেরিয়ে এসেছি।
আপনি চিনেন? আমাকে চিনেন?
এমনি চিনবো কোনো চিনলে।
আমার বাসা এই কুমারদিন বাড়ি,
কোন দূর?
এই কুমারদিন বাড়ি।
ও
কি বলছিলেন আপনারা
কি
আসার সময় একে অপরকে কি বলছিলেন?
ও আমরা মাছ পাইনি, হেই হেডা করতে আছি আর
কো
মাছ পাইনি যে হেডা করতে আছি আমরা, মানে ওরাও যাই গিয়া আমরাও যাই গিয়া।
কিন্তু এখন কি আসার পথে কি কইছিলেন কোন?
আপনার ব্যাপারে আপনার ব্যাপারে আমরা আমরা কইতেছি আর আপনি ছবি তোলেন হেডা কইতেছি আর না, তারপরে আপনার ব্যাপারে খারাপ কিছু কইনি।
তারপরে কিছু কর নাই? কোন না বলেন, সমস্যা নেই, বলেন বলেন, সমস্যা নেই, বলেন, কোনো সমস্যা নেই, বলেন।
না না খারাপ কিছু কই না, আমরা খারাপ কিছু কইলে
শুনেন, এখানে এটা নদী, মনে করেন এটা বাজার না যে আপনি এটা কথা বলবেন, এই কথা কারো কানে যাবে না।
না।
না, আমরা কইছি আমরা আরে আইছেন বাজারে এই তো কর দেই।
আমরা আমি আমি আপনারে আমার লাইফ জগতে ফার্স্ট দেখছি, আর কোনো সময় দেইনি,
আপ আপনি দেখেন নাই, ঠিক আছে, সেটা আপনার ভুল, কিন্তু এই এলাকার এমন কোনো মানুষ না যে আমার চিনে না।
আমি দেইনি কোনো সময়।
তো এ একটা কথা বলো ভাই, তোমরা ছোট ভাই, ঠিক আছে, ঠিক আছে, মজা করো, ভালো কথা, কিন্তু কারো সম্পর্কে কোনো কিছু তো অশ্লীল কোনো কিছু বললো না, ঠিক আছে?
না
না যায় না, না শুই না, এই এলাকায় এখানে আসবে এরকম কোনো পাবলিক নাই যে হুট করে এখানে চলে আসবে। কি কইছে বুঝছেন ভাই? ওটা মাছ ধরতে আসেন, সমস্যা কি? মাছ ধরবেন কি? আমরা তো মাছ ধরি, মাছ ধরি না তা না।
না শয়তানি করতেছি।
দুষ্টামির বিষয়টা আলাদা। আর আপনারা এইরকম কথা বলছিলেন যে হ্যাঁ মোবাইলটা আছে, মোবাইলটা নিয়ে আমি কথাটা শেষ করি, ঠিক আছে, মোবাইলটা আছে, মোবাইলটা নিয়ে ও টাকা টুকা নিয়ে মোবাইলটা দিয়ে দেবো, ও লক টক খুলবো, এইরকম কথা বলছিলেন। কি আমি আমি মিথ্যা কথা বলছি? কে
আমরা শয়তানি করতে
এ শয়তানি
বলছে?
করতে আমি হয়তো আপনার ভয় লাগতে কইলাম মস্কায় সেগনামি করতে করতে আমরা
রে কই।
আপনি স্যাংরামি করছেন, মস্কারি করছেন, এগুলো আমি বুঝি, ঠিক আছে, বুঝি, কিন্তু এগুলো কারো বললেন না,
না এটা কারে
না,
ঠিক আছে, এগুলো বললেন না ভাই।
ঘুম আমরা।
আমরা এমনি শয়তানি করতে করতে আমরা আমরা এই যে ছোট লাইন আমরা।